ও বন্ধু, এই জন্য আপনাদেরকে আমি বলে দিতে চাই, আপনারা বেশি বেশি করে জিকির করার অভ্যাস করেন, জিকির বেশি বেশি করেন। আমি জিকির থেকে গজলে চলে গেলাম। আপনারা আমার প্রাণে রসুল বলেছেন জিকির দুই ভাবে করা যায়, ওয়াজগুলো মনে রাখেন। আমাকে আপনারা এই মুহূর্তে সবাই আপনারা টিচার মনে করবেন। আপনারা সবাই যদি কিছু সময়ের জন্য আমাকে টিচার মনে করতে পারেন, আর আমি তো আপনাদেরকে স্টুডেন্ট মনে করেছি, যদিও আপনারা আমার থেকে অনেক বেশি অনারেবল পারসন, অনেক বেশি ইন্টেলিজেন্ট, অনেক বেশি বন্ধু, অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি সম্মানী, বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, আমার স্টুডেন্টদের বয়সী, তারপরে আমি আপনাদেরকে স্টুডেন্ট মনে করি, কারণ আপনাদের ভুল আছে, আমি ভুল ধরিয়ে দিব। আপনারাও মনে করতে হবে অনেক ত্রুটি নিয়ে এসেছি, ত্রুটি মুক্ত হয়ে এখান থেকে বের হবো, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনার আমার প্রাণের রাসূল বলে দিয়েছে দুই ভাবে জিকির করা যায়, তবে দুইটাকে এক করে যে জিকির করা হয় ওইটা হলো উত্তম জিকির। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আমি এক্সাম্পল দেই একেবারে সহজ, আমার দিকে তাকান, ফলো মি। এই যে টিস্যু নিলাম আমি, আপনারা এক্সাম্পল জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। বন্ধুরে আমার, আপনারা মনে করেন এই মাইক্রোফোনের মধ্যে ময়লা আছে, এই মুহূর্তে আমার জন্য সহজ উপকরণ হলো এই টিস্যু। এটা দিয়ে যখন আমি একটুখানি কি করে দিলাম, হাতটা বুলিয়ে দিলাম, ময়লা দূর হয়ে গেল। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল বলেছেন, উম্মত, বেশি বেশি করে তোমরা জিকির করো, বেশি বেশি করে তোমরা মালিককে স্মরণ করো, বেশি বেশি করে তোমরা মদিনাওয়ালাকে স্মরণ করো। বলে হুজুর কি লাভ হবে? আমার রাসূল জানিয়ে দিয়েছে, তোমরা যদি বেশি জিকির করো, এই যেমনি ভাবে এখান থেকে টিস্যু নিয়ে যেমনি মাইক্রোফোন থেকে আমি ময়লা পরিষ্কার করে এটাকে ডাস্টবিন করে দিলাম, ঠিক তেমনি ভাবে তুমি যদি বেশি বেশি করে যদি জিকির করো, তাহলে তোমার ময়নাগুলো সব কিছু জিকির দূর করে তোমার এই কালটাকে মদিনার আয়না বানিয়ে দিবে। তার মানে হলো তোমার হৃদয় থেকে সকল গুনাহগুলো ঝরে পড়ে যাবে। জোরে জোরে বল না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছে, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো, অন্য মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমরা এমন ভাবে জিকির করি, জবানে জিকির করে অন্তরে জানে না, আর অন্তরে যদি জিকির থাকে জবানে প্রকাশ হয় না, কারণ আমাদের সেই ধরনের মানসিকতা নাই, ঠিক কিনা বলেন? আমি আপনাদের কাছকে বলে দিতে চাই, আমি এই জন্য আজকে পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, save yourself and your families from the fire. তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও তুমি জাহান্নাম থেকে বাঁচাও। এই জন্য আজকে আমি ওয়াজের শিরোনাম, আজকে ওয়াজের হেডলাইন দিয়ে দিয়েছি, আমিও বাঁচবো আর আমি আপনাদেরকে বাঁচার জন্য ইনস্ট্রাকশন দেব। জোরে জোরে কোন, আপনারা গ্রহণ করতে রাজি আছেন না নাই? আমি অনেক সময় ধরে আজকে আলোচনা করব, রাজি আছেননি? থাকবেননি সবাই নাকি চলে যাবেন? শুধু থাকবেন না, প্রেম নিয়ে থাকবেন, ভালোবাসা নিয়ে থাকবেন। যদি ভালোবাসা নিয়ে থাকতে চান, আমি আপনাদেরকে সহজ আর একটা মেসেজ দিয়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি যদি ইমানদার হতে পারেন, ইমান আনার পরে যদি অন্তরে ভয় ঢুকাতে পারেন, আর এই ভয় নিয়ে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ বলেছেন তবেই তুমি সুসংবাদের আওতায় আসবে। এই সুসংবাদ দুই জায়গায় হবে, দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। কিন্তু ফর্মালিটি মনে করে এখানে আসলে কোনো আসার কোনো ফায়দা হবে না। কথা কি বুঝতে পেরেছেন? এবার আসেন বন্ধু, জিকির কাকে বলে? সুবহানাল্লাহ বলা আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বলা এটাও জিকির, আল্লাহু আকবার বলা এটাও জিকির, ও বন্ধু লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটাও জিকির, কাউকে ভালো কাজের জন্য ডাকছেন এটাও জিকির, কাউকে মন্দ কাজ করতে দেখলে তাকে ডাক দিয়ে দিলেন, বাবা রে এটা খারাপ কাজ, তুমি এই কাজটা করো না, আপনি তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করলেন, এটাও জিকির। আবার আবার সামনে আছে কত সুন্দর জান্নাতের বাগান বাইতুল্লাহ। ও বন্ধু, উত্তর হীরাপুরের জামে মসজিদ, ঠিক কিনা বলেন? এই যে মসজিদ, এই মসজিদে ঢুকে গেলেন অথবা আপনার বাড়িতে ঘোড়ে পাহাড়ের চূড়ায় আপনি নামাজ বন্ধু পড়লেন, এটাও নামাজও আল্লাহর মাওলার জিকিরে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে নামাজ হলো জিকিরের জলসা, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়, এটা হলো জিকিরের জলসা। আমরা হজে গেলাম, ওটাও হলো বন্ধু জিকির, কারণ ওইটা হলো জিকিরের জুলুস, যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে মজার একটা হাদিস শরীফ বলে দেই। দাদাভাই সামনে আসেন, আর একটু আগে বসেন, আমি আপনাদেরকে দেখতে হবে তো, আসেন।
এই তো সামনে আসেন, এই তুমি এগুলো সরাই দাও না, এই তারগুলো সরাই দাও, ওনারা সামনে এসে একটু বসো। সবচেয়ে বড় মজার খবর আমি আপনাদেরকে দিয়ে জিকির থেকে বের হয়ে যাব, তারপরে আমি আমার মূল আলোচনায় ঢুকবো। বন্ধু আমার দিকে তাকান, জিকির হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার আপনার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, এদিকে তাকান, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। আল্লাহর হাবিব তিনি বলে দিয়েছেন যে তোমরা আমার কথা মন দিয়ে শোনেন। আল্লাহর হাবিব বলতেছে, ও আমার উম্মতের আল্লাহর বান্দাগুলো তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে আল্লাহর বান্দা আল্লাহকে যেমন মনে করে ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য ঠিক তেমন। সুবহানাল্লাহ বলেন না। এটা আমার কথা না, এটা হাদিস শরীফের কথা। যেমন আপনি মনে মনে বিশ্বাস করলেন, কি করলেন? এক্সাম্পল দিয়ে আপনার মনে মনে বিশ্বাস করলেন, আপনার মনের মধ্যে খুব দৃঢ় বিশ্বাস আছে আপনার ছেলেটা ইউরোপের যেই কোনো দেশে গেল, আজ হোক বা কাল হোক বা পরশু হোক, আপনি দোয়া করে দিয়েছেন আপনার ছেলেটা একদিন সফল হবে, এটা আপনি বিশ্বাস করেন, সত্যি সত্যি একদিন আপনার ছেলেটা সাকসেস হয়ে যাবে। কারণ দুই দিকে আল্লাহ রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা জিনিস নির্ভর করে তার নিয়তের উপরে, তার বিশ্বাসের উপরে, তার কনফিডেন্সের উপরে, ঠিক কিনা বলেন? এবার এই দিকে আসেন, আল্লাহ রাসূল তিনি জানিয়ে দিয়েছেন কেউ যদি আল্লাহকে একা একা স্মরণ করে, আল্লাহ ওই বান্দাকে একা একা স্মরণ করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখানে আপনারা প্রেম খুঁজে পাননি, কথা বলে না, প্রেম খুঁজে পাননি। আপনি নির্জনে একা একা আপনি বসে বসে মালিককে ডাকছেন, আপনার মালিকও নির্জনে বসে বসে আপনারা এই ডাক শুনতেছেন এবং আপনি কি চান সেটা বরাদ্দ দিতেছেন। সুবহানাল্লাহ বলেন। মালিক যখন বরাদ্দ দিবে, মালিক বলবে কোন, সঙ্গে সঙ্গে ফায়া কোন বরাদ্দ হয়ে যায়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বন্ধু, এই হাদিস শরীফ অত্যন্ত প্রেমময়, অনেকটা লম্বা। আমার রাসূল বলেছেন মালিকের জিকির করার জন্য কেউ যদি হেঁটে হেঁটে আসে, কি করে আসে? হেঁটে হেঁটে আসে। আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি এক বিঘা পরিমাণে এগিয়ে যায় আল্লাহর দিকে, কি পরিমাণ? এক বিঘা পরিমাণ যদি এগিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে। কেউ যখন আল্লাহর জিকির করার জন্য, আজকে আপনারা হাইটা হাইটা আসছেন কিনা কথা বলেন না কেন? পায়ের সাহায্যে আপনারা তো হেঁটে হেঁটে এই জান্নাতের বাগানে এসেছেন, আমিও তো এসেছি। আমরা এসেছি মূলত মাহফিলে, আমরা সবাই জানি আমরা মাহফিলে এসেছি, কিন্তু সত্যিকার অর্থে আমরা এসেছি আমাদের মালিকের দিকে। কার দিকে?
আল্লাহর দিকে জিকিরের জলসায় চলে এসেছি। এই জন্য রাসূল জানিয়ে দিয়েছে, কেউ যদি জিকির করার জন্য মালিকের দিকে হেঁটে হেঁটে আসে, আমার আল্লাহ ডেকে ডেকে বললেন, হাবিব আপনি জানিয়ে দেন, আমার ওই পাগল বান্দাগুলো আজকে ব্যবসাটাকে ক্লোজ করে দিল, আজকে ঘুমটাকে কিছু সময়ের জন্য কুরবানি করে দিল, বিবি বাল বাচ্চা শয়তান সন্তান সন্ততি যা কিছু আছে সব কিছুকে কিছু সময়ের জন্য কি করে দিল, রহিত করে দিল। আর আমার ডাকি সাড়া দিয়ে আমার পাগল ওই যে গাজী সুলাইমান আসছে, আবার আজকে এসেছে। আজকে আপনারা আমাদের কাছে চিফ গেস্ট যিনি প্রধান অতিথি আমাদের মাঝে মুফতি মোহাম্মদ মাহমুদুল মুনির হামিম সাহেব, তিনি সারসিনা দরবার শরীফের পীর সাহেব কেবলা, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর ওলিরা আপনার জীবনের জন্য বড় নেয়ামত, জানেননি এটা? আল্লাহর ওলিরা কেমন নেয়ামত জানেন? আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, Behold, verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো চিন্তা নেই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেছেন, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি প্রশ্ন করেন, আল্লাহকে উসিলাটা কি? আল্লাহ বললেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল মেন। তোমাদের মাঝে ওয়ালিল আমর যারা আছে সত্যবাদী সাদিকিন, তারা হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, একটু আগে আমি আপনাদেরকে শুনিয়ে দিয়েছি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে সারসিনা দরবারের পীর সাহেব কেবলা আসতেছে, আমি গাজী সুলাইমান অতি নগণ্য মানুষ আপনাদের কাছে এসেছি, কিন্তু আপনারা ছোট মনে করেননি, আপনারা মনে করেছেন আল্লাহ রাসূলের পাগল এসেছে, আশিক এসেছে, তার সামনে বসে বসে আজকে আলোচনা করে শুনবো আর ব্রেইনে সেটআপ দিব, সঙ্গে সঙ্গে জিকির করব। আজকে জান্নাতের বাগানের চতুর্দিকের ফেরেশতারা সাক্ষী থাকবে। আজকে যে আলেমরা আলোচনা করতে এসেছে তারা সাক্ষী দিবে আপনাদের পক্ষে। কাল হাসরের দিন ওই মাটি আপনাদের পক্ষে সাক্ষী দিবে, ওই গাছপালাগুলো আপনাদের পক্ষে সাক্ষী দিবে। ওই সব প্রেম নিয়ে আপনি জান্নাতের বাগানে এসেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার পাগলগুলো সব কিছুকে উপেক্ষা করে ওই জিকিরের জলসার দিকে ছুটে আসলো।
আর বসে বসে জিকির করলো, আমার বান্দাগুলো আমার দিকে আসছে হেঁটে হেঁটে রে, তার মানে আমি তাদের কাছে চলে এসেছি দৌড়ে, জোরে জোরে সুবহানাল্লাহ। তার মানে হলো, ও বন্ধু, আপনি আল্লাহকে যত তাড়াতাড়ি কাছে পেতে চান, আল্লাহ তার আগে আপনার আপন হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে জিকিরে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? জিকিরেতে মাওলা রাজি, দিল হবে রোশন, আল্লাহ আল্লাহ জিকির করো সর্বক্ষণ। ঠিক না বে ঠিক? এবার আসেন ওই যে নামাজ ও আল্লাহর জিকির, ওই জিকির নিয়ে আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দেই। যেহেতু শীত চলে আসছে, শীতের সাথে হাদিসের এবং নামাজের আমলের মিল আছে। বলে হুজুর কেমন মিল? আমার রাসূল শীতের দিনে বের হলো, বের হওয়ার পরে দেখতে পাইলেন গাছের পাতাগুলো বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে। আপনারা বলেন উল্লেখিত কিছু গাছ ছাড়া, যেমন ধরেন তাল গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, খেজুর গাছ, এইরকম আরো কিছু গাছ, উল্লেখিত কিছু গাছ ছাড়া ম্যাক্সিমাম গাছের পাতাই কিন্তু শীতের কারণে ঝরে যায়। যায় কি যায় না? বন্ধুরে আমার, আপনি যে জিকির করতেছেন কত লাভ, কত মধুরে। ও বন্ধু, এই জিকিরের মধ্যে আপনি একটু প্রাণ খুলে শোনেন। আল্লাহর হাবিব শীতের দিনে বের হলো, চাইয়া দেখলেন গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। আল্লাহর হাবিব ওই গাছের ডাল দুইটা ধরলেন, ধরার পরে আবু জরকে একটা ডাক দিলেন, হে আবু জর। আবু জর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি হাজির। এই কথা বলার পরে আমার নবীজি বললেন, রে আবু জর, ওই তুমি চাইয়া দেখো, শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে রে। ওই যে বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে, এটা দেখো, কারণ হলো ওই শীতের কারণে যেমনি ভাবে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে, আল্লাহর প্রিয় বান্দাগুলো, আল্লাহ রাসূলের উম্মতগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রেমের ডোরি লাগাইয়া নামাজের মাধ্যমে যখন সেজদা দিবে, কি করবে? নামাজের মাধ্যমে যখন সেজদা দিবে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার আমলনামা থেকে সবগুলো গুনাহ ঝরে ঝরে পড়বে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার এই জায়গায় আরেকটু ওয়াজ তো করতে হয়, করবনি? শুনতে রাজি আছেননি? এই কথা শুনলে অনেকে রাগ হতে পারেন। আজকে তো জুম্মা চলে গেল, আপনারা বলেন তো কয়জন মুসল্লি মসজিদে আগে ঢুকছেন? ঢুকেননি, হাতে গোনা মুষ্টিময় কয়েকজন, আর ম্যাক্সিমাম মুসল্লি ঢুকেন পরে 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 পরে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। কমার্শিয়াল নামাজ পড়লে কিন্তু ওই শীতের দিনের গাছের পাতার মতো গুনাহ ঝরবে না। তাকওয়া নিয়ে নামাজ পড়লে ওই নামাজ আপনাকে পরিপূর্ণতা দেবে। এই নামাজের জন্য রেজাল্ট দিতে আল্লাহ ওয়াদাবদ্ধ। এবার আমি আপনাকে বলি নামাজটা কেমন করে পড়বেন, ছোট্ট করে বলে দেই বন্ধু। আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনি মনে করবেন আপনি যেন খানায় কাবার সামনে দাঁড়িয়েছেন।
আপনি যখন নামাজে দাঁড়াবেন, ও উত্তর হীরাপুরের ভাই আমার বাবা গো, আমি আমার মা, আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, তোমাদের পায়ে হাত দিয়ে বলছি গো মা, পৃথিবী নষ্ট হয়ে যাচ্ছে, সন্তানগুলো অমানুষ হয়ে যাচ্ছে, সন্তানগুলো পথ ভ্রষ্ট হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি এই যে আমার বাবার মতো আপনারা যারা আমার বাবার বয়সী আছেন, আপনারা যদি পৃথিবী ছেড়ে চলে যান, আমি আজকে বলে দেই, আপনারা আজকে বাড়িতে গিয়ে নোট করে রেখে যাবেন, ভবিষ্যৎবাণী করে যাবেন, আপনারা যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যান, আপনার এই উত্তর হীরাপুর হয়ে যাবে পুরো ইসলাম শূন্য। ঠিক কিনা বলেন? এখনো পর্যন্ত আপনাদের মতো বাবার বয়সী, দাদার বয়সী মানুষের সাথে আমি কথা বলে বেশি মজা পাই। কেননা জানেন, এখনো মুরব্বীদের হৃদয় খুললে শুধু প্রেম ভালোবাসা পাওয়া যায়, সম্প্রীতির গন্ধ পাওয়া যায়। ও বন্ধু, এই জন্য আমি বলি, আমার ভাই বাবা, আমার বাবাদের বয়সে, আমার দাদাদের অন্তরে আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। আমি আসার সময় আমি অবাক হয়ে গেলাম, মোটর সাইকেলের জন্য আমার গাড়ি ঢুকতে পারতেছে না, পাশে দলবদ্ধভাবে অসংখ্য যুবকেরা বসে বসে কি জানি করছে, আমি দেখিনি, কারণ আমার গ্লাসগুলো ব্ল্যাক, আমি ভালো করে তাকাইনি। বন্ধু দেখেন, আপনারা একটু খেয়াল করেন, আপনারা যে এখানে বসেছেন সবগুলো আমার ম্যাক্সিমামই বাবার বয়সী, কিন্তু ইয়াং ছেলেরা কোথায়? এটাই হলো ইসলামের চরম বিপর্যয়, ঠিক কিনা বলেন? ইসলাম গরিব হওয়ার সম্ভাবনা। ইসলাম যখন পৃথিবীতে এসেছিল ইসলাম গরিব ছিল, পৃথিবীর অবস্থা ভালো ছিল না। ইসলাম যখন পরিপূর্ণতা পেয়েছে পৃথিবীর অবস্থা প্রেমময় হয়ে গেছে। আজকে আবার ইসলাম থেকে মানুষ দূরে চলে যাচ্ছে, পৃথিবীতে ঘন ঘন গজব আসছে। আপনারা জানেন কিনা জানি না, আমি আপনাদেরকে মনে করেই দেই, গভীরভাবে খেয়াল করবেন। নামাজে আমি আসতেছি, মনে হয়েছে যেহেতু বলে ফেলি। আপনারা সিরাজগঞ্জের দিকে বন্ধু, গত কয়েকদিন আগের মেসেজ আমি পেয়েছি, এত বেশি পরিমাণে এই রোগ বেড়েছে, অসংখ্য ছেলেরা, অসংখ্য রোগী এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। আপনারা নিউজটা দেখছেন কিনা? সকাল প্রতিদিন হসপিটালে ভিড় জমাচ্ছে, কন্টিনিউ বন্ধু এইডস রোগে আক্রান্ত হয়ে মানুষগুলো মৃত্যুবরণ করতেছে। আপনারা জানেননি এই রোগ কেন হয়? এটা তো জানেন কিনা জানি না। এই রোগ হওয়ার একটা মাত্র কারণ হলো জিনা, ব্যভিচার, সমকামিতা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। আজকে বাংলাদেশ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, বাংলাদেশের আকাশের চারপাশে কালো মেঘ জমেছে। এই মেঘ যদি বৃষ্টি হয়ে বাংলার জমিনে আসে, এই বাংলার জমিনের মানুষ বাঁচবে না। এই জন্য এখনই আপনাকে আমাকে সচেতন হতে হবে, জিকিরের দিকে নিজেকে ধাবিত করতে হবে, সন্তানদের জিকির করানোর জন্য ট্রেনিং দিতে হবে। কারণ বাবা মা শুধু সন্তান জন্মই দেবে না, তাদেরকে ট্রেনিংও দিতে হবে।
ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে বলে দেই, যুবক যুবতী উপযুক্ত হলে বিয়ে দিয়ে দিবেন, বিয়ে করিয়ে দিবেন। আর আপনার ছেলেটা দুইজন একসাথে হাঁটছে কিনা খেয়াল রাখবেন। আজকে ওয়াজ শিখে নেন, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, যদি জিনা থেকে তুমি বাঁচতে চাও এবং সমাজকে বাঁচাতে চাও, ব্যভিচার থেকে যদি বাঁচাতে চাও, সমকামিতা থেকে বাঁচাতে চাও, যেটা লূত জাতির জন্য ছিল, লূত জাতির জামানায় ছিল, এটা তো আখির নবীর জামানায় থাকতে পারে না। এটার জন্য রাসূল বলেছে, ও বন্ধু তোমরা শুনে রেখো, দুইটা যুবতী মেয়ে একই কাঁথার নিচে ঘুমাতে পারবা না, একটা যুবতী আরেকটা যুবতীর লজ্জাস্থানের দিকে তাকাতে পারবা না। আল্লাহ রাসূল বলেছেন, ইয়াং ম্যান যারা, যুবক যারা, তোমাদেরকে বলে দেই, আল্লাহ রাসূল বলে দিয়েছে, যুবক যারা হয়েছো, একটা যুবক আরেকটা যুবকের লজ্জাস্থানের দিকে তুমি তাকাতে পারবা না, একটা যুবক আর একটা যুবকের সাথে একই খাটে, একই জায়গায়, একই বিছানায়, একই চাদরের নিচে, একই কাঁথার নিচে ঘুমাতে পারবা না। এইটা যদি তুমি করতে পারো তাহলে জিনা ব্যভিচার সমাজে আর কোনোদিন ধরা দিবে না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আল্লাহর আমি কি বলবো আপনাদের, ইবনে হাজার আসকালানি তিনি বলে দিয়েছেন, হাসান ইবনে জাকওয়ান থেকে তিনি বর্ণনা করেছেন, আপনারা রাগ হইয়েন না, আমি বলে দেই ইংলিশ একটা sentence, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়, ঠিক কিনা বলেন? আর গরিবের দিকে যদি তাকান, the poor are born to suffer, গরিবরা শুধু জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য, ঠিক কিনা বলেন? আজকে গরিবদের দুঃখ, গরিবদের দুর্দশা, গরিবদের প্রতিকূল পরিবেশ তৈরি করে কে? যারা বন্ধু টাকার পাওয়ার আছে সমাজে বিত্তবান, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। বলে হুজুর কেন বললেন? এই সমাজের মধ্যে জিনা, ব্যভিচার, সমকামিতায় সবচেয়ে বেশি লিপ্ত থাকে ধনী বাপের বেটা এবং বেটি। ওমা, ঠিক এত আসতে কেন? আমার কথা আপনারা বুঝেন না? সমাজের মধ্যে নোংরামি। আমি এখন আসার সময় আপনাদের শুয়ে শুয়ে কিতাব দেখে দেখে এসেছি বন্ধু, কারণ আমার দেশকে বাঁচাতে হবে, আমার মুসলমান ভাই বাবাদেরকে বাঁচাতে হবে। আমার আলোচনায় কে হেদায়েত হবে এটা আমি জানি না, তবে আমি বলতে কোনোদিন কৃপণতা করব না, কারণ আল্লাহ বলেছে তোমাকে আমি পাঠিয়েছি গোলামির জন্য, গোলামি করতে থাকো। কে মানবে না মানবে সেটা ডাজন্ট ম্যাটার, এটা তার পার্সোনাল ম্যাটার, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আসা হযরতে ইবনে হাজার আসকালানি হযরতে যাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি হাদিস তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন, তোমরা বড় লোকের সন্তানের সাথে বেশি মেলামেশা করো না, বড় লোকের সন্তানের সাথে কমিউনিকেশন বেশি। আরেকটা হলো অন্তর দিয়ে। আল্লাহ রাসূল বলেছেন জবান দিয়েও জিকির করা যায়, অন্তর দিয়েও করা যায়, কিন্তু তোমরা মনে রেখো জবান এবং অন্তর দুটো মিলিয়ে প্রেম নিয়ে যে জিকির করা হয় এটাই হলো শ্রেষ্ঠ জিকির।
এটা কি শ্রেষ্ঠ জিকির? এখন আপনাদেরকে আমি বলে দিতে চাই বন্ধু, প্রত্যেকটা পার্সন কিন্তু ডবল পার্সন। তার মানে আমরা প্রত্যেকটা মানুষ ডবল, যদিও আমাদেরকে একটা দেহের মানুষ দেখা যায়। আমি আপনাদেরকে বলে দেই, এই যে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটার নাম হলো মানুষ। ইংলিশে এটাকে বলা হয় ম্যান। আল্লাহর কোরআনে আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আল্লাহ কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এইটা হলো এই মাথা থেকে পা পর্যন্ত এই বডি স্ট্রাকচারটা, এটা হলো একটা মানুষ। এই মানুষ কিন্তু আসল মানুষ নয় রে। আমরা সেই মানুষ নিয়ে কত অহংকার করি, কত আত্মগরিমা করি, মানুষকে কত ছোট চোখে ছোট মুখে দেখে, ঠিক কিনা বলেন? কিন্তু আসলে এই দেহটার কোনো মূল্য নেই। এই দেহটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা, আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord. কৌলির রুহু মিন আমরি রব্বি। Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। গুরুত্বপূর্ণ ইস্যু বন্ধু, অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, বান্দা তোমার মধ্যে দুইটা পার্ট আছে, একটা দুনিয়ায় শুরু, দুনিয়ায় শেষ হয়ে যাবে, আর একটা পার্ট এটা আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশের জগতে, রূহের জগতে সকল আত্মাকে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন আল্লাহর আরশের চতুর্দিকে। বন্ধুরে আমার, ওই যে আত্মাটা, ওই সোল, ওই রূহটা, এটা যখন আপনার আমার দেহ ছিল না তখনও ছিল। মা বাবার মাধ্যমে যখন আপনার আমার দেহটা তৈরি হয়েছে, ওখান থেকে ট্রান্সফার হয়ে এটা আপনার আমার বডিতে চলে এসেছে। আবার যখন একদিন বন্ধু এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, আপনার দেহ মরে যাবে রে, ওই আত্মা কিন্তু মরবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ওই যে আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নাই, আত্মাটা জাস্ট আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ, এটা শুধু প্লেস চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। একটা মানুষের আসল মানুষ হলো, ও বন্ধু, সত্যিকারের মানুষ হলো যার আত্মাটা জিন্দা, সেটাই হলো সত্যিকারের মানুষ। আপনারা আমার কথা বুঝেন না? তো বুঝলে জি বলেন, না বলেন, ইয়েস বলেন, নো বলেন, যেটাই বলেন, আপনারা একটু কনফিডেন্সলি বলবেন, আওয়াজ দিয়ে বলবেন, প্রেমময় ভাবে বলবেন, কারণ বাগানটাই প্রেমের। বাগানটাই কিসের? আরো জোরে, আরে আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে পছন্দ করেন না, করলে বলেন না কেন? বাংলা ভাষাই তো বলছি, তাই না? সবাই বলেন আমার সাথে, অত্যন্ত প্রেমময় গজল। আপনারা কি গজল পছন্দ করেন না? কে কে পছন্দ করেন দুইটা হাত তুলে দেখান তো দেখি। আল্লাহর হাবিবের শানে গজল কে কে পছন্দ? সোজা করে, সোজা করে, একদম স্ট্রংলি বলতে হবে। হাত নামান। তাহলে আমি যখন ছেড়ে দিব আপনারা ধরবেন, পারবেন তো? আরো জোরে বলেন, পারবেন? আমার সাথে গান, একবারে সহজ ভাষা, সহজ সুর। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। পারেন না গাইতে? আরো জোরে গাইতে হবে আমার সাথে, সরে সরে। মৌ চাকে যে এইভাবে মৌমাছি স্থান ত্যাগ করার সময় যে মৌমাছির একটা সুর আসে দেখেননি? এটার মধ্যে 19-20 হয়নি, একই সুর, একই তাল, একইভাবে গন্তব্যের উদ্দেশ্যে চলে যাওয়া, ঠিক কিনা বলেন? আরো জোরে। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। এই যাব ঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। এই যাও বঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মারহাবা বলেন, আরো জোরে, আরো আরো জোরে মারহাবা। আসবে আস্তে আস্তে 100% চলে আসবে, 45% চলে আসছে আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে। সভাপতি সাহেব কি খবর আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছেন তো? দেখছেন আমার সভাপতি সাহেবের হাসি দেখছেন? Beautiful smiling. আপনাদেরকে সেভাবে হাসতে হবে। সুস্থ থাকতে হলে, হার্টকে ভালো রাখতে হলে হাসির কোনো বিকল্প নেই, আমার রাসূলের কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। সত্যি করে বলেন, আমি কি একটু বাড়িয়ে বলেছি না একদম রিয়েল বলেছি বলেন তো? আমার সভাপতি সাহেবের হাসি অত্যন্ত চমৎকার না? আপনাদেরকে ঠিক সেইভাবে বসতে হবে। কোন ধরনের গম্ভীরতা, কোন ধরনের গোমরাহি মনোভাব নিয়ে বসলে চলবে। যত ফ্রি থাকবেন জীবন তত ফ্রি হয়ে করে দিবে আমার আল্লাহ। আমিন বলেন না, আরো জোরে বলেন। ভালো থাকতে হলে, সুস্থ থাকতে হলে কুস্তি খেলায় যাবেন। আমার কথা না, আমার রাসূলের কথা। ভালো থাকতে হলে, সুস্থ থাকতে হলে পশুর গোশত কম খাবেন, দুধ বেশি খাবেন। আমার ঠিকটা আসতে কেন? কারণ পশুর বডিতে যত মেডিসিন ইউজ করা হয় সবগুলো গোস্ততে ঢুকে যায়, আর যত সবুজ শ্যামল ঘাস খায় এখান থেকে দুধ বের হয়। এজন্য রাসূল বলেছেন গোস্ত কম খাও, দুধ বেশি খাও। আরো জোরে বলেন। যদি সুস্থ থাকতে চাও তাহলে রাত্র গভীর করে ঘুমানো যাবে না। আমার রাসূল বলেছেন রাত্র জেগে কোন ধরনের কাজ গ্রহণযোগ্য নয়। সকাল করে খেয়ে নামাজ পড়ে সকাল সকাল ঘুমিয়ে যাও, আবার তোমরা তাহাজ্জুদের সময় উঠে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। বলে হুজুর কেন গো, কেন গো? ওখান থেকে জিকির থেকে এখানে আসলেন কেন? এখানে আসার কারণ আমার মোবাইলটা তো সঙ্গে নাই। আপনাদের সবার কাছে মোটামুটি মোবাইল আছে, আছে না নাই? এই মোবাইল মুসলমানকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিয়েছে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারাদের ধর্মীয় চর্চার জন্য উৎসাহ যোগাচ্ছে। আর আমার নবী যেই কথাগুলো বলেছে সবগুলো কথা থেকে দূরে সরে গেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন।